পুকুরে জাল ফেলা হচ্ছে, মাছ কত বড় হয়েছে দেখার জন্য দেখতে থাকো কতটা মাছ ওঠে আর পুকুরে মাছ কত বড় হয়েছে। ফেলেছে তো দারুণ ছোট্ট করে, এবার দেখার আছে যে জালে কতটা কি মাছ পড়েছে। কিরে মাছ পড়েছে তো?
একদম একদম।
তোল তোল।
তুলবে কত
পুকুরে অনেকদিন হলো মাছ ছাড়া হয়েছে, মাছটা কত বড় হয়েছে দেখার জন্য আজকে জাল ফেললাম। দেখা যাক মাছ কত বড় হয়েছে, ফুটলেই বোঝা যাবে। মাছ পড়েছে তো জালে? জাল টানাটানি করছে, জাল ভর্তি মাছ উঠবে তো নাকি? চলো দেখি, জাল ভর্তি মাছ তুলতে হবে কিন্তু। ও জাল ভর্তি মাছ উঠেছে, জাল ভর্তি মাছ, জাল ভর্তি।
জাল ভর্তি হয়ে গেছে।
এই ছোটো ছোটো রূপচাঁদ ছেড়েছিলাম, রূপচাঁদগুলো অনেক বড় বড় হয়েছে, পুরো জাল ভর্তি মাছ এসছে। বস বস বস, পুরো জাল ভর্তি মাছ।
এবার যে কি উঠেছে? ছাড়া ছাড়া ছাড়া।
এদিকে দেখা, তো জাল এক খেপে কত মাছ হয়েছে দেখো বন্ধুরা। ছাড়া ছাড়া ছাড়া, সব ছাড়িয়ে ফেলতে থাক।